আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। এটা আমার হাতে কি বলুন তো, এটা হচ্ছে বিট রুট দিয়ে আমি লিপবাম বানিয়েছি। তো আজকে কোনো recipe নয়, আজকে আপনাদের সাথে এই এটাই শেয়ার করছি। এই যে লিপবাম যেটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি এটা বানিয়েছি। এটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারে, বিশেষ করে ছোটরা যারা চার পাঁচ বছরের বাচ্চা তাদের জন্য যদি এটা একদম পারফেক্ট, কোনো কেমিক্যাল কোনো কিছু নেই। আর বড়দের জন্য সবার জন্যই খুব ভালো, আর অনেকক্ষণ এটা কালারও দেয়, আবার নরমও থাকে ঠোঁট। তো দেখুন কীভাবে বানিয়েছি। আমি এখানে একটা বিট রুট ভালো করে ধুয়ে পুরোটা না, এই হাফেরও কম একটু গ্রেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রেট করে আমি এবার এখান থেকে রসটা বের করে নেব। তারপরে যে গ্রেট করে যেটা থাকবে আর কি খাঁকিগুলো, সেগুলো আমি ফেলবো না, সেগুলো রেখে দেবো। আমি এটা কালকে পরোটা বানিয়ে নেব, এগুলো নষ্ট করার কোনো মানেই হয় না। তো তারপরে এই যে দেখুন আমি এরকমভাবে চিপে নিলাম, এর সাথে রসটা নেব আর কয়েকটু এই রোয়া যে গ্রেটেড বিটের যে একটু রোয়া সেগুলো ওই কাপের মধ্যে আমি দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি এই লিপ বামটা তৈরি করে একটা কাঁচের কন্টেনারে ছোট্ট রেখেছি। আপনারা চাইলে যে কোনো লিপ বামের কৌটোতে রাখতে পারেন, বা লিপস্টিক বা লিপবাম যেগুলো রোল থাকে সেটার মধ্যেও ঢেলে নিতে পারেন। তো আমি এখানে যেগুলো ব্যবহার করছি সেগুলো আপনাকে দেখা দেখালাম দেখাচ্ছি আর কি, যে কী কী আমি এখানে নিয়েছি। আমি নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, শিয়া বাটার আর আমন্ড অয়েল। তো আমি এখানে শিয়া বাটার পুরো এক চামচ নিয়ে নিয়েছি। আমি যেহেতু এটা পুরো জমে তো তাই জন্য আমি একবার পুরো এক চামচ ওঠেনি বলেই প্রথমে দুবারে নিতে হয়েছে আর কি। কিন্তু এটা যদি মেল্ট হয় তো পুরো আর কি এক টেবিল চামচ হবে আর কি, বেশি হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি সেইরকমভাবে। আর এখানে তারপরে একটু গলে আসলে আমি এখানে নিয়ে নিলাম আমন্ড অয়েলটা। তারপরে আমি এটা ভালো করে মিক্সড করবো। এখানে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর আমি গোলাপ জলটা আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, তো আর এখানে গোলাপ জল নিয়ে নিয়েছি। গোলাপ জলটা দিয়ে দিলাম একদম অল্প, হাফ চামচ মতো। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন গোলাপ জল। আর আমি এখানে অল্প একদম একটু সামান্য দেখলেন ঘি দিয়ে দিলাম। গ্যাসটা আমি অফ করে দিয়েছিলাম। এবার আমি এসে এখানে গ্যাসটা অন করে দিলাম। তারপরে আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিলাম। আর একটু একদমই অল্প একটু নারকেলের তেল আর কি, আমার এটা কোল্ড প্রেস কোকোনাট অয়েল, সেটা আমি দিয়ে দেবো। তো আমি যে ব্র্যান্ডগুলো দেখালাম আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। তারপরে এই যে এটা কিন্তু একটু বেশি করে, এই যে আমি দেখলেন কইটুকু পরিমাণে নারকেলের তেল দিলাম, একদমই অল্প। এখানে পরিমাণে শুধু শিয়া বাটার আর আমন্ড অয়েলটা একটু বেশি, তাছাড়া সবই একদম অল্প অল্প, একদমই অল্প পরিমাণে দেবেন। আর এগুলো এটা এই লিপ বামটা বাচ্চাদের জন্য প্রচণ্ড ভালো। আমি আমার মেয়েকে ব্যবহার করাই, ও বাচ্চাটা তো এমনিতেই এই সব জিনিসের ওপরে বেশি আকৃষ্ট হয় কসমেটিক্সের জন্য, তো যতটা পারা যায় আর কি। তো এটা কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই, কোনো অসুবিধাই নেই এগুলো বাচ্চাদের ইউজ করাতে। তো আমি এটাই ওকে ইউজ করার জন্য। তো আপনারা একবার অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন আর অনেকক্ষণ নরম থাকে, কালারও থাকে, খুব সুন্দর। এই যে আমি এখানে এবার ঢেলে নিলাম। এবার এটা একটু হালকা দেখছেন জমে জমে আসে, এই আমি এগুলো চেঁচে চেঁচে ভেতরে নিয়ে রাখছি। এগুলো নষ্ট করার কোনো মানেই হয় না আমার মনে হয়। এত সব কিছু দামি দামি জিনিস আছে, সেগুলো নষ্ট করার মানে খুব আমার গায়ে লাগে, আমার তো লাগে। তো এবার দেখুন আমি এইভাবে এটা পুরোটা আমি মিক্স করে নিচ্ছি যেন ভেতরে কালারটা বসে না যায়। কালারটা বসে গেলেও কোনো অসুবিধা নেই, কালার উপরে থাকে তবুও আর পুরোটাই এক রকম আর কি হয়ে থাকে, যে নাহলে তলাটা একটু বেশি বেশি কালার থাকে, ওপরটা গিয়ে দেখছেন তবুও জমে গেছে আর কি। কারণ এটা একটু ঠান্ডাতে আসলে জমে যায়। আপনাদের কালারটা দেখাচ্ছি, দেখুন যে কালারটা কেমন হয়েছে, পুরো দেখতেই পাচ্ছেন পুরো একদম রেড রেড ঠিক নয়, পুরো ডিপ পিঙ্ক আর কি। ঠোঁটে লাগানোর পরে এটা একটু বেশি পিঙ্ক পিঙ্ক লাগে, খুব সুন্দর লাগে। এই যে দেখুন, এটা আপনারা লিপস লিপস্টিকের ওপরে বা এটা পরে তারপর লিপস্টিকও পরতে পারেন। এই যে দেখুন একটা গ্লসি গ্লসি ভাব রয়েছে, খুবই সুন্দর। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার অবশ্যই দেখবেন এরকমভাবে। এই যে দেখুন তলায় জমে জমে গেছে আর ওপরটা একটু হোয়াইট হোয়াইট লাগছে, কিন্তু ভেতর থেকে খোলার পরে এটা সব কিছুই আর কি ঠিকই মনে হয়। তো আপনারা অবশ্যই একবার এরকমভাবে দেখুন, ট্রাই করবেন। আপনাদের আরেকটু বেশি জায়গা ছড়িয়ে দেখাচ্ছি, দেখুন কালারটা কেমন হয়। এই যে এই যে দেখুন কতটা ডিপ ডিপ কালার এসেছে, আমি একটু বেশি ছড়িয়ে দেখালাম। আর দেখুন কতটা চকচক করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।